আজ রাখি পূর্ণিমায় বুধের উদয়, বহু প্রতীক্ষিত সুসংবাদ এবার পাবে ছয় রাশি। রাখিবন্ধনে কর্কট রাশিতে বুধের উদয় হচ্ছে। চব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে কর্কট রাশিতে গোচরের সময় বুধ অস্ত গিয়েছিল এবং এখন নয় অগাস্ট উদিত হচ্ছে। যেহেতু যে কোনো গ্রহ অস্ত যাওয়ার সময় তার প্রভাব এবং মৌলিক গুণাবলী হ্রাস পায়, অন্যদিকে উদিত হওয়ার সময় এটি তার পুরানো প্রভাবে ফিরে আসে। এমন পরিস্থিতিতে রাশি কর্কট রাশিতে বুদ্ধিমত্তা, যোগাযোগ এবং ব্যবসার গ্রহ বুধের উত্থান মেষ রাশি সহ ছয়টি রাশির ভাগ্য উজ্জ্বল করবে। এই রাশির জাতকদের আয় বৃদ্ধি পাবে এবং তারা সাফল্যের স্বাদ পাবে। আসুন জেনে নেওয়া যাক বুধের উত্থানের ফলে কোন রাশির জাতকরা ইতিবাচক ফলাফল পাবেন। মেষ রাশি অ্যারিস। মেষ রাশির তৃতীয় এবং ষষ্ঠ ঘরের অধিপতি বুধ এবং রাখির দিন চতুর্থ ঘরে উদিত হচ্ছে। এমন পরিস্থিতিতে মেষ রাশির জাতক জাতিকারা অনুকূল ফলাফল পাবেন। আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা প্রবল হবে। আপনি পরিবারের কাছ থেকে সমর্থন পাবেন, বিশেষ করে মাতৃপক্ষের আত্মীয়দের কাছ থেকে সাহায্য পাবেন। এই সময় আপনার যোগাযোগ ক্ষমতা ভালো থাকবে এবং আপনি যানবাহন সম্পর্কিত সুবিধা পেতে পারেন। আপনি মানসিক শক্তি পাবেন এবং সম্পত্তির সুবিধা পেতে পারেন। মিথুন রাশি গেমিনি। মিথুন রাশির জাতকদের বুধ প্রথম এবং চতুর্থ ঘরের অধিপতি এবং রাখিবন্ধনের দিন দ্বিতীয় ঘরে উদিত হচ্ছেন। এমন পরিস্থিতিতে এই সময়টি আপনার জন্য দুর্দান্ত হতে চলেছে। বুধের উত্থান আপনার পারিবারিক সম্পর্ককে শক্তিশালী করবে। আপনার ব্যবসা ভালোভাবে চলবে এবং আপনি অর্থ উপার্জনের নতুন সুযোগ পাবেন। আপনি ভালো লাভ করতে পারবেন। এর পাশাপাশি আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। লেখালেখির ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা কাজ নতুন স্বীকৃতি পেতে পারেন। কর্কট রাশি ক্যান্সার। কর্কট রাশির জাতকদের কোষ্ঠীতে বুধ গ্রহ তৃতীয় এবং দ্বাদশ ঘরের অধিপতি এবং প্রথম অর্থাৎ লগ্নঘরে উদিত হবেন। এমন পরিস্থিতিতে কর্কট রাশির জন্য বুধের উদয় শুভ হতে চলেছে। প্রথম স্থানে বসে সূর্য বুধাদিত্য যোগ তৈরি করছে, যা একটি শুভ যোগ। এমন পরিস্থিতিতে কর্কট রাশির জাতকরা পদ এবং প্রতিপত্তির সুবিধা পেতে পারেন। আপনার আরাম বৃদ্ধি পাবে এবং আপনার ব্যক্তিত্বে নতুনত্ব দেখা যাবে। আপনি বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নেবেন, যা অনেক প্রশংসিত হবে। অ্যাডভার্টাইজমেন্ট। কন্যা রাশি ভার্গো। কন্যা রাশির জাতকদের প্রথম এবং দশম ঘরের অধিপতি বুধ গ্রহ এবং একাদশ ঘরে প্রবেশ করতে চলেছে। রাখিবন্ধনের দিন বুধের উত্থান কন্যা রাশির জাতকদের জন্য প্রত্যাশার চেয়ে ভালো ফলাফল বয়ে আনবে। আপনার সামাজিক বৃত্ত প্রসারিত হবে, সম্মান বৃদ্ধি পাবে। চাকরিজীবীরা পদোন্নতির সুবিধা পেতে পারেন। এর পাশাপাশি নেটওয়ার্কিং, কন্টেন্ট রাইটিং, কন্টেন্ট তৈরি, ডিজিটাল মার্কেটিং ইত্যাদি ক্ষেত্রে যারা কাজ করেন তারা বিশেষভাবে উপকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে।
ধনু রাশি সেগেটারিয়াস। ধনু রাশির সপ্তম এবং দশম ঘরের অধিপতি গ্রহ বুধ রাখির দিন অষ্টম ঘরে উদিত হবেন। বুধের উত্থান ধনু রাশির জাতকদের জন্য দুর্দান্ত ফলাফল বয়ে আনবে। বিশেষ করে আপনি পুরনো বিবাদ থেকে মুক্তি পাবেন। বিবাহিত জীবনে পুরনো মত পার্থক্যের সমাধান হবে। ব্যবসায় অপ্রত্যাশিত সুবিধা পেতে পারেন। ভাগ্যের সহায়তায় আপনার আটকে থাকা অর্থ ফিরে আসতে পারে। এর পাশাপাশি সরকারি পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তিদের আটকে থাকা কাজ দ্রুততর হবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস। কুম্ভ রাশির জাতকদের কোষ্ঠীতে বুধ গ্রহ পঞ্চম এবং অষ্টম ঘরের অধিপতি এবং ষষ্ঠী ঘরে প্রবেশ করছে। রাখিবন্ধনের দিন বুধের উত্থান কুম্ভ রাশির জন্য খুবই শুভ হতে চলেছে। বিশেষ করে যদি আপনি কিছু গুরুতর সমস্যায় থাকেন, তাহলে এখন সেগুলির সমাধান হতে শুরু করবে। বিশেষ করে আপনি থানা, আদালতের মামলা থেকে মুক্তি পাবেন। শত্রুরা আপনার বিরুদ্ধে কিছুই করতে পারবে না। আপনি এমন বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নেবেন যার জন্য আপনি প্রশংসিত হবেন। এই সময়টি ছাত্র এবং লেখকদের জন্য উৎসাহব্যঞ্জক হবে।